Hello girls, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা ফার্স্টেই দেখে বুঝতে পেরেছো এটা কোনো বিয়ের ভিডিও। হ্যাঁ, এটা হচ্ছে আমার আরও একটা দিদি ভাইয়ের বিয়ে ভিডিও তোমাদের কাছে আমি নিয়ে এসেছি। তো এখন আমরা সকাল সকাল সবাই চলে এসেছি বিয়ে বাড়িতে। এখন সবাই আমরা গায়ে হলুদের জন্য জল সাজতে বার হয়েছি। এখন আমরা সবাই বাড়ি বাড়ি জল সাজবো। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
পাতা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, চুড়ি তোর বিয়া লেগেছে। নতুন করে নতুন শাড়ি, নতুন হলুদ গায়ে, গয়নাপাতি বায়না সেজেছে। পানের পাতা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, চুড়ি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, মুখ চুরি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, মুখ চুরি তোর বিয়া লেগেছে। জরিমানা বেনারসি শাড়ি, কাজল পরা চোখের গহনা রাত পোহালে পর হবে ঘর বাড়ি, কাঁদিস না মেয়ে তুই ভালো। জরিমানা বেনারসি শাড়ি, কাজল পরা চোখের গহনা রাত পোহালে পর হবে ঘর বাড়ি, কাঁদিস না মেয়ে তুই ভালো। সোনার পাখির ওপর পাখি ফুলের ভেতর এত ডাকি তবু কথা কও না কেন গো? লাজুক চোখে আবির লেগেছে, শীতল ঘুঙুর ঝুমুর ঝামুর আলতা পরা পায়ে, পাগল পাড়া সানাই বেজেছে। পানের পাতায় চোখ রেখেছে, খবর গেল গায়ে, ছুরি তোর বিয়া লেগেছে। শীতল ঘুঙুর ঝুমুর ঝামুর আলতা পরা পায়ে, পাগল পাড়া সানাই বেজেছে। পানের পাতায় চোখ রেখেছে, খবর গেল গায়ে, চুরি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, মুখ চুরি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, মুখ চুরি তোর বিয়া লেগেছে।
আমাদের জল সেচা হয়ে গেছে, এখন আমরা জল সেচে বাড়ি চলে এসেছি। এই যে দিদিভাইকে এখন স্নান করানো হচ্ছে। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা সবাই এবার বাড়ি চলে গেলাম, যেহেতু আমাদের বিয়ের জন্য রেডি হতে হবে। আর এই যে গায়ে হলুদের কিছু ফটো তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমরা আবার সবাই রেডি রেডি হয়ে বিয়ে বাড়ি যেখানে হবে বিয়ে, আমরা সেখানেও চলে এসেছি। এই দেখো সেই জায়গাটা। তো যাই হোক, এখানে আমরা বরের সাথে সবাই ফটো টটো তুললাম, আমরাও কিছু ফটোশ্যুট করলাম। তারপরে আমরা চলে গেছি রাতের খাবার জন্য। তো আমরা এখন খেতে বসে পড়েছি। তো আমরা খেতে থাকি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি যেখানে বিয়ে হচ্ছে। আর এখানে দেখছো যে বিয়ে শুরু হয়ে গেছে, এখন সাত পাক ঘোরানো হচ্ছে, এরপর হবে শুভদৃষ্টি। তো আমি বিয়ের কিছু মুহূর্ত ভিডিও করতে পেরেছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন গাঁটছড়া বাঁধা হচ্ছে। বিয়ে হতে হতে প্রায় অনেকটাই রাত হয়ে যাচ্ছিল, তাই আমার সিঁদুরদানটা দেখাও হয়নি, ভিডিওটাও করা হয়নি। তো যেটুকুনি ভিডিও করতে পেরেছি তোমরা সেটা দেখতেই পাচ্ছ। বিয়ে প্রায় শেষেরই দিকে, কিন্তু তাও অনেকটাই রাত হয়ে যাচ্ছিল, তাই আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর আমরা বিয়েতে গিয়েও কিছু ফটোশ্যুট করেছি, সেগুলো তোমাদের কাছে শেয়ার করলাম। তো তারপরে আমি চলে এসেছি বউ ভাতের কিছু মুহূর্ত নিয়ে। এখন আমরা সবাই বাসে চলে এসেছি যাওয়ার জন্য। তারপরে আমরা বাসের মধ্যে নাচ গান করছিলাম, তোমরা সেটা দেখতেই পাবে ভিডিওতে। আশা করছি ভিডিও দেখে বুঝতে পারছো। তো নাচ গান করতে করতে আমরা এখন পৌঁছেও গেছি। তো হাতে আমরা তত্ত্ব ফত্ত নিয়ে এখন আমরা যাচ্ছি বৌভাত বাড়িতে। আমরা এখন হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি বৌভাত বাড়িতে। তো এখন আমরা ভেতর দিকে যাব আমার দিদিভাইয়ের সাথে দেখা করার জন্য। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আমাদের পৌঁছাতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই আমাদের গিয়েই খেতে বসতে মানে বসিয়ে দেওয়া হলো। তো আমরা এখানে খেতে বসে পড়েছি। এখন আমরা খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছি। এখন আমরা এই যে খাচ্ছি। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দিদিভাইয়ের সাথে কিছু ফটোশ্যুট করে চলে এলাম বাড়িতে। এই যে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাসের কাছে, অন্ধকারের মধ্যে আমরা প্রচুর বকবক করতে করতে আমরা বাড়ি যাওয়ার জন্য চলে এসেছি বাসের মধ্যে। আর এই যে চলো সবাই টাটা গুড নাইট করে দিলাম। যাই হোক, আমরা গিয়েও কিছু ফটোশ্যুট করেছিলাম দিদিভাইয়ের সাথে, সেই ফটো তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.